বিগত সতেরো বছর যেমন ছিলেন আরো কি সেরকম থাকতে চান? আমরা কি আর চাই এই ভারতীয় আধিপত্যবাদ আমাদের মাথাচাড়া দিয়ে থাকুক? আমরা দেখেছি জগদ্দল পাথরের ন্যায় আমাদের বুকের মাথার উপরে যেই হাসিনা আমাদের এই মাথার উপরে এই ফ্যাসিস্ট আমাদের এপর বসেছিল, তার অন্যতম সহযোদ্ধা ছিল এই ভারত। আমরা কি এর ভারতের আধিপত্যবাদ মেনে নিব? আমরা কি আর তাদের দাদাগিরি মেনে নিব? আমরা দেখেছি ভারত কিভাবে তার প্রতিবেশী দেশগুলো থেকে তার বন্ধুত্বপূর্ণ যে স্বার্থ সেটা তারা রক্ষা করতে পারেনি। আমরা দেখেছি কানাডায় শিখ নেতাকে হত্যা করে তারা তাদের পরিচয় দিয়েছে। আমরা লক্ষ্য করেছি, আমরা এও সন্দেহ করি হাদি ভাইয়ের পিছনে আপনাদের হাত থাকতে পারে। যেভাবে আপনারা শিখ নেতাকে কানাডায় গিয়ে হত্যা করেছেন, সেইভাবে হাদি ভাইকে আপনারা এই এই ঢাকার মঞ্চে আপনারা হত্যা করতে পারেন। আমরা আলাদা করে কোনো কথা চাই না। আমরা বলেছি, দেখেছি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হয়ে গেছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, তাদের এই দাদাগিরি আর মানা হবে না। আমরা দেখেছি ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর দুবাই হওয়ার কথা, কিন্তু সিদ্ধান্ত হয় দিল্লিতে। দিল্লির আধিপত্যবাদ মেনে নিব? কখনোই আমরা মেনে নিব না। সংক্ষিপ্ত করে সর্বশেষ কথা, যখন বিগত সতেরোটি বছর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার জেল জুলুমের শিকার হয়ে অবশেষে চব্বিশের গণ অভ্যুত্থান আমরা পেয়েছি, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের যেই সংস্কার আমরা চেয়েছিলাম, আমরা কি সেই সংস্কার পেয়েছি? এই পুলিশ লীগ একটা পুলিশ দলে পরিণত হয়েছে। তারা কার পারপাস সার্ভ করছে তা আমাদের কাছে পরিষ্কার। আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি সংশোধন না হন, রক্ত নিয়ে যদি আবারও খেলা করেন, আমরা কিন্তু রক্তের বদলা রক্ত দিয়ে দিতে চাই। আমরা শুধু এতটুকু বলি, রক্তের বদলা রক্ত দিয়ে নয়, গণপ্রতিরোধের মধ্য দিয়ে আমরা দিব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত, বারো তারিখ পর্যন্ত সকল বিক্ষুব্ধ তাওহীদি জনতাকে কঠোর হুঁশিয়ারির মধ্য দিয়ে আমরা বলে দিতে চাই, আপনারা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবেন ইনশাল্লাহ। গণভোটের পক্ষে আমরা বলেছিলাম, গণভোটের পক্ষে এখন পর্যন্ত জাতির নেতারা তারা স্বহস্তে এখন পর্যন্ত বলতে পারে না যে আসলে আমরা হ্যাঁ পক্ষে চাই। আমরা দেখেছি নেতা বলে হ্যাঁ, কর্মীরা বলে না। আমরা এই ধরনের নেতা কর্মী চাই। আমরা দেখেছি সংবিধান সংশোধনের ক্ষমতা যদি সংবিধান সংশোধনের ক্ষমতা যদি একক মাত্র সরকারি দলের থাকে, তাহলে জাতির নতুন আব্বা তৈরি হইতে পারে, জাতির নতুন মাদার হইতে পারে। এই জাতিতে নতুন জাতির পিতা আর মাতা হইতে দেওয়া হবে না ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার